হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার তোমাদের সাথে দেখা। সো সকলে কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর আমি তো তোমাদের ভালোবাসায় অবশ্যই ভালো আছি। সো চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। তো তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো যে কি হচ্ছে, আর থাম্বনেল দেখেও তো অনেকে আন্দাজ করেই নিয়েছো যে এটা কিসের ওপর ভ্লগটা হচ্ছে। সো ফাইনালি আমার Durga puja সিরিজের last and final part Vijaya Dashami. So সকলকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জানি অনেকদিন পর বলছি কথাটা, বাট কি করব বলো, একটুখানি ল্যাদ করতো তাই দেরি হয়ে যায়। সো চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। তো আমি প্রিয়াঙ্কা শুরু করছি তোমাদের সাথে আমার Durga puja সিরিজের ফাইনাল পার্ট Vijaya dashami. ইন্ট্রোটা দিয়ে নিলাম, না হলে কি হয় মনে হয় ফাঁকা ফাঁকা কিছু একটা, মানে খাপ ছেড়ে হয় না, মনে হচ্ছে কিছু একটা বাদ পড়ে গেল। তো সেই কারণে আমি মাঝখান থেকে ইন্ট্রোটা দিয়ে নিলাম। সো আমি এখন আছি আমার বাবার বাড়িতে, আর সেটা তো অনেকেই হয়তো জানো, বাট যারা জানো না তাদের উদ্দেশ্যেই বলছি। কিন্তু আমার বাবার বাড়ি হচ্ছে মাদারিহাট জলদাপাড়া। তো আমি এখন সেখানেই আছি। আর আমার শ্বশুর বাড়িও, মানে আমার হাজব্যান্ডের বাড়িও হচ্ছে তোমার ফালাকাটায়। তো মাদারিহাট ফালাকাটা ওই আধ ঘন্টা 40 মিনিটের ডিফারেন্স, বাট আমরা থাকি যেহেতু কল্যাণীতে, তো সেই কারণে বাড়ি গেলে কি হয়, মানে হাজব্যান্ড হাজব্যান্ডের বাড়িতে আর আমি আমার বাড়িতে। মাঝে মধ্যে দুজনেই দুজনের বাড়ি যাই, বাট মানে কি যতটা পারি যে যার নিজের বাড়িতে থাকি, কারণ যেহেতু আবার এখানে কল্যাণীতে ফিরে আসতে হবে, তো সেই জন্য ভাবি কি যতদিন সম্ভব যে যার বাড়িতে একটুখানি একদম পুরো আনন্দে কাটাও, তারপর তো আবার দুজনের একই বাড়িতে ফিরে আসতে হবে, তাই না? তো এই যে দেখো আমরা ওখানে বাড়ির ব্যালকনি থেকে দাঁড়িয়ে ভাসান ওই দশমীটা যে যাচ্ছিল বাড়ির কাছ দিয়ে, তো সেটা দেখে এবার এসেছি ঘাটে, বাকি ঠাকুরগুলোর দশমীটা দেখবো বলে। তো এই যে দেখো ঘাটে চলে এসেছি, আর মা তো আসেনি। মা তো আমার থেকেও পুরো ল্যাদখোর। মা বলছে কি আমার ইচ্ছে করছে না, আর মেয়ের যেহেতু একটু ঠান্ডা লেগেছে তো বললো ওকেও নিয়ে যাওয়ার দরকার নেই, তো তুই হচ্ছে চলে যা। তো আমি ভাবলাম কার সাথে যাই, তো একজনই আছে আমার, মানে একদম পুরো বন্ধু কাম বোন, আমার কাকার মেয়ে, বড় কাকার মেয়ে। তোমরা তো ওকে আমার আগের ভ্লগেও দেখেছো, মানে আগের অনেক ভ্লগেই দেখেছো। তো ওকে নিয়ে এসেছি। তো এই যে দেখো আমরা ঘাটে চলে এসেছি, আর এসেই দেখো দুটো ঠাকুর অলরেডি ঘাটে ঢুকে গেছে, আর তার আগে আরও দুটো ছিল। তো মানে কি ভিড়, যত ঠাকুর আসছে তার সাথে সাথে ভিড়ও মানে প্রচণ্ড বাড়ছে। তো আমরা মানে যদি দাঁড়িয়ে থাকি তো নর্মালি 11টার আগে হয়তো আমরা ভাসান দেখতে পাবো না, তো সেই কারণে ভাবলাম যে মায়ের মুখটা দেখে ঘাটে তারপর বাড়ি চলে যাব। কারণ কি প্রতি বছর না কি হতো, যখন ছোটোবেলায় আমরা ঘাটে আসতাম এই Dashami দেখবো বলে, মা সবসময় বলতো যে দশমীর দিন মায়ের মুখটা না দেখে বাড়ি ফিরতে হয় না ঘাট থেকে। তো সেই কারণে অনেকক্ষণ ঘাটে অপেক্ষা করে দেখলাম যে ঠাকুর এসেও গেছে, আর যদি আমি এখন ঠাকুরের ভাসানের অপেক্ষা করি তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণে আর ভাবলাম বেশি দেরি করে লাভ নেই, মায়ের মুখ তো দেখে নিয়েছি, ভাসানটা না হয় আমরা অনেকের ফোনেই যেহেতু ভিডিও আজকাল সবাই ছাড়ে, তো সেই কারণে ওখান থেকেই দেখতে পেয়ে যাবো ভাসানটা। তো চল এবার বাড়ি চলে যাই, বোনকে বললাম। তো এই যে দেখো সেই মতো করে বাড়ি চলে এসেছি। আর এই যে লাইটিংগুলো দেখছো, দাঁড়াও দাঁড়াও বলছি, পুজো এখনও শেষ হয়নি, কারণ আমাদের পাড়ার পুজো সবার শেষে Dashami করে, তো সেই কারণে এটা আরও 3-4 দিনের মতন থাকছে এই প্যান্ডেলটা, ঠাকুরটা। তো যেটা যেই মায়ের মূর্তি পুজো হয়েছিল সেটা দশমীর এই আজকের দিনেই বিসর্জন হয়ে গেছিলো, বাট যেটা ধরো তোমার সবার জন্য শোয়ের জন্য রেখেছিল, তো সেই মূর্তি এখনও আছে। আর তোমার সমস্ত লাইটস, প্যান্ডেল সমস্ত কিছুই আছে। তো যাই হোক, এটা তার নেক্সট 2-3 ডেজ পরের ক্লিপ। আমি মাঝখানে আর কোনো ক্লিপ নিতেই পারিনি, কারণ আর সেদিন কিছু ছিলই না দশমীতে তোমাদের দেখানোর মতন। তো সেই কারণে আমরা যেদিন আমাদের পাড়ার Dashami ছিল সেদিনকার ক্লিপটা আবার তোমাদের সামনে তুলে ধরছি। সো এটা আমাদের পাড়ার Dashami, বাট এই যে এখন যেই ডিজেটা চলছে সেটা যদিও বা না, তো আমরা দাঁড়িয়ে আছি রাস্তায় যে আমাদের মানে দশমীটা কখন আসবে। তো ওটা অনেক দূর রোড শো করতে করতে চলে গেছিলো, তো আমরা আর সেখানে হেঁটে হেঁটে যাইনি, কারণ কি মেয়েকে নিয়ে হাঁটা পসিবল না। তো এই জন্য আমরা অপেক্ষা করছিলাম বাজারে। তো দেখছি যে ওটা অনেক দূর চলেই এসেছে, বাট তার মাঝে একটা বিপত্তি হয়ে গেছে। তারাও তোমাদের দেখাচ্ছি সেটা কি। বিপত্তিটা হলো এই যে মায়ের যে মূর্তিটা দেখছো, মায়ের যে পেছনে ওই, আমি জানি না ঠিক ওটাকে কি বলে, তো ওই পেছনে ওই বোর্ডটা না আটকে গেছে, ওই যে তোমার লাইটিংগুলো যে করেছিল রাস্তায়, তো সেই লাইটিংগুলোর বাঁশগুলোতে মায়ের ওই পেছনের ওই ছোঁচাটা লেগে গেছে। তো নর্মালি লেগে গেছে, তো এখন কি করা যাবে, গাড়ি যেহেতু যখনই সামনের দিকে এগোতে যাচ্ছে অমনি মায়ের ওই পেছনের ওই জিনিসটা একদম পুরো ভেঙে যাচ্ছে। তো সবাই সেটাই চেষ্টা করছে যাতে মায়ের ওই পেছনের ওই স্ট্রাকচারটা না ভাঙে, তো সেই কারণে অনেকভাবে চেষ্টা করছিল। তো কয়েকজন ওপরেও উঠে গেছিলো, সমস্ত বাঁশগুলো খুলছিল, যাতে করে কি হয় ইজিলি একটু যদি বেরিয়ে যেতে পারে না তাহলে জিনিসটা ভেঙে যাবে না। তো সেই কারণে অনেকজন অনেকটাই স্ট্রাগল করছিল। তো ফাইনালি মানে অনেকটা কষ্টে মায়ের পেছনের ওই স্ট্রাকচারটা বাঁচানো গেছে। বাট ঠিক আছে, কোনো রকম কারোর কোনো বিপত্তি মানে হয়নি। ভাবছিলাম যে মানে হয় না একটুখানি মনের ভেতর ভয়ও লাগছিল। তো ফাইনালি সেই ঠাকুরটা বেরিয়ে যাওয়ার পর আমাদের পাড়ার এই যে Dashami বললাম না, সেটা চলেও এসছে। তো আমার ছোটো কাকা আবার আমাকে জোর করে ধরেছে যে তোকে ডান্স করতেই হবে। বাট আমার কি বলতো, ওই বিয়ের আগে না একটুখানি লজ্জাটা কমই লাগতো, তখন এইসব ভাসানে নাচ ফাচ একটু করতাম। বাট এখন আমার কেন জানি না ভীষণ লজ্জা হয়। তো সেই কারণে আমি কোনোভাবেই নাচতে পারছিলাম না। বাট তাও ওদের মান রাখার জন্য, মন রাখার জন্য বলতে পারো, একটুখানি ওই ওদের সাথে সাথে তালে তাল মিলিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড তো কোনোভাবেই সেই তালে তাল মেলাবে না, কারণ ও তো কোনোভাবেই মানে কি এগুলোতে একদমই অভ্যস্ত নয়। তো সেই কারণে ও কোনোভাবে তাল মেলায়নি, ও মেয়ের তালে তাল মিলিয়েছে। মেয়ে একটুখানি, আমার মেয়ে তো একটুখানি কোনো সাউন্ড পেলেই ব্যাস নাচ শুরু করে দেয়। তো এই যে দেখো আমার মাকে বললাম একটা ছবি তুলে দিই, তো মা আর কাকিমুনি দাঁড়িয়েছিল, মানে আমার বড় কাকিমুনি। তোমরা তো কাকিমুনিকে এর আগেও আমার একটা ভ্লগে দেখতে পেয়েছো। তো এই যে দেখো আমার পেছনে সাঙ্গপাঙ্গরা, এই যে আমার এই পিসির মেয়ে, কাকার মেয়ে, আমার বোন, হ্যাঁ কাকিমুনি সবাই মিলে আমি বলছি কি একটুখানি ভ্লগ করবো, তো একটুখানি পোজ দাও। তো ওরা পোজের বদলে পুরো ডান্সই শুরু করে দিয়েছে, বলছে যে এটা দশমীর ভ্লগ, তুই একটুখানি নাচ দেখাবি না? তো আমি বললাম আমি তো আর নাচতে পারবো না, তো তোমরাই একটুখানি নাচ করে দেখাও। তাই এই যে আমার মা, তো আমার মা তো অলওয়েজ ক্যামেরা রেডি পার্সন হয়ে গেছে এখন, কারণ মাকে আর এখন বলতে হয় না যে মা একটুখানি পোজ দাও, আমি এখন ভিডিও করছি। তো দেখো আমরা এখন ঘাটে অলমোস্ট পৌঁছেই গেছি। তো ভাবলাম বেশিক্ষণ ওয়েট করবো না, কারণ একটুখানি বৃষ্টি বৃষ্টি মানে ঝিরিঝিরি শুরু হয়ে গেছিলো। তো এই যে দেখো ফাইনালি মাকে প্রণাম করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব, কারণ বেশিক্ষণ আর থাকা যাবে না। বৃষ্টি শুরু হয়ে গেলে কী হবে, মেয়ে পুরো ভিজে যাবে, আর মেয়ে ভিজে গেলে আবার সেই ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর। তো চলো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। তো আসছে বছর আবার হবে। তো সকলকে টাটা বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভ্লগ নিয়ে, যেটা হবে কালী পুজো সিরিজের উপর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।